আপনার প্রোফাইলে কি Unoriginal content চলে আসছে, এটা কিভাবে সমাধান করবেন তা নিয়ে আজকের ভিডিও। চলুন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার যে ফেসবুকটাতে প্রোফাইলে আমি প্রফেশনাল মোড করে নিয়েছিলাম, এটা থেকে Unoriginal content ইসু চলে আসছে। এটা কিভাবে সমাধান করতে হয় এর জন্য আমি চলে গেলাম আমার Facebook Facebook প্রোফাইলে। প্রোফাইল থেকে চলে গেলাম মনিটাইজেশন যে অপশনটা আছে ফেসবুকের ভিতর থেকে, ফেসবুকে যে আমি রেড রেড চিহ্ন করে দেখাচ্ছি, মনিটাইজেশনে চলে গেলাম। চলে যাওয়ার পর মনিটাইজেশনটা ভিতরে গিয়ে আমি দেখবো, এই যে দেখেন আমার মনিটাইজেশন ইনপ্রেক এটা চলে আসছে। এইখান থেকে আমি একটু ট্যাপ করে ভিতরে চলে যাব, যে ভিউ অপশনটা আছে এই ভিউর মধ্যে ক্লিক করে আমি এখন ভিউতে ক্লিক করলাম। ভিউতে ক্লিক করে একটু অপেক্ষা করলেই চলে আসছে। এই যে দেখেন আমার ভায়োলেশনটা হচ্ছে কি Unoriginal content. এটা কিভাবে আসছে আমার এখানে? আমি ফেসবুক থেকে যে রিমিক্স ভিডিও অপশনটা ছিল এটা ইউজ করার পর আসছে এই অপশন সমস্যা। তো যাই হোক, আমার অ্যাড অন রিলসটা অফ করে দিচ্ছে, কিন্তু ইনস্টিমেট আমার চালু আছে। তো আমি এখানে লার্ন মোড়ে ক্লিক করব। ক্লিক করলে আমি আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার পরে এই যে দেখেন রিকোয়েস্ট রিভিউ যে লেখাটা আছে এখানে ক্লিক করব। আমি রেড চিহ্ন করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই এই চিহ্নগুলো দেখে দেখে আপনারা খুব সহজে আপনার প্রোফাইলটারও Unoriginal কন্টেন্টের জন্য প্রোফাইলটাকে রিভিউতে করার জন্য ফেসবুক টিমের কাছে পাঠাইতে পারেন। তো এখানে এখানে প্রোফাইলের সম্বন্ধে সব ধরনের রুল সম্বন্ধে সবকিছু বলা আছে। এর জন্য আমি একটা ডিক্লারেশনে টিক চিহ্ন দিব। এই যে এখানে দেখেন আমি টিক চিহ্নটা দিয়ে এসে দিয়ে দিছি। এখন আমি রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই সাকসেসফুলভাবে আমার রিকোয়েস্টটা চলে যাবে। এই ধরনের মজার মজার সমস্যার ভিডিওগুলো পেতে চাইলে, আমারটা হয়ে গেছে দেখেন, এবং ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আপনি আমার সাথে থাকবেন, আমাকে ফলো করবেন। আমার ভিডিওটা যদি আপনি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে আমার প্রোফাইলটা ফলো করে দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকার জন্য, এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।